হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমাদের একটা স্পেশাল দিন, সেই স্পেশাল দিনের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্য এই ভ্লগটা বানানো। তো দেখো ঘড়িতে এখন বাজে 12টা।
Thank you.
তো স্পেশাল দিনটা হচ্ছে এটাই, আমার হাজব্যান্ডের আজকে বার্থডে। 12টা বেজে যাওয়ার মানে পরের দিন হয়ে যাওয়া ওর বার্থডে, সেই জন্য আমি আর মেয়ে মিলে ছোট্ট করে আয়োজন করেছি। মোমবাতিটা ছোট পাইনি, সেই জন্য অনেক বড় হয়ে গেছে মোমবাতিটা। আমার হাজব্যান্ড বসে রয়েছে। আমার হাজব্যান্ডকে তো তোমরা চেনোই, আর একবার আজকে নতুন করে পরিচয় করে দিলাম। হাই বলো।
হ্যাঁ।
এই যে আজকে ওর বার্থডে, তোমরা ওর জন্য সবাই প্রার্থনা করো ও যেন সুস্থ থাকে, সবসময় ভালো থাকে। আর আমার মেয়েও দুষ্টুমি করছে দেখো। তো এবার ওর কাছে এই যে কেকটা নিয়ে যাব, কেকটা কাটবে। Happy birthday. তো আজকে বার্থডে হিসেবে আমি তো সেরকম কিছু নিয়ে আসতে পারিনি, ও কিটক্যাট খেতে ভালোবাসে, তাই ওর জন্য কিটক্যাট নিয়ে এসছে। নাও, আর এটা মেয়ের জন্য। Birthday to you, happy birthday to you, happy birthday dear husband, happy birthday to you. বার্থডেটা কার হচ্ছে, আমার মেয়ের না আমার হাজব্যান্ডের? দেখো আমার মেয়ের অত্যাচার দেখো। ওরে বাবালে, এখন ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা। বাবা আর মেয়ের কীর্তি দেখো। তো বার্থডে কেক কাটা হয়ে গেছে, অনেক রাতও হয়ে গেছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত।
বাবা, এগুলো
যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখনকার মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে গুড নাইট।
এতবার
আর বাপ বেটির অত্যাচার চলছে, সবাইকে টাটা করে দাও,
টাটা টাটা করে দাও, টাটা করো আগে।
টাটা করে দাও মাম্মাম। ও বাবা খুব কষ্টে, ঠিক আছে চলো টাটা।